Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমার মা চলে আসছে বালিগঞ্জে, মাকে নিতে আসছি, নিতে যাচ্ছি আমি, কারণ মা আসছে। মা কালকে পার হয়েছে বাংলাদেশ থেকে। আর এই বালুঘাট, বালুঘাট হচ্ছে ওখানে ট্রেনে উঠেছে গৌড় এক্সপ্রেসে। তো মা চলে এসেছে, আমি বালিগঞ্জে মাকে আনতে যাচ্ছি। পাঁচটায় বালিগঞ্জে ট্রেন থামাবে, আমি ওখান থেকে মাকে নিয়ে আসবো। তো দাদাকে বললাম আনি আমাকে বাড়ি মানে পৌঁছে দিতে মাকে। তো দাদা বলছে বলে না, অনেকগুলো লাগেজ আছে, এগুলো নিয়ে আবার যাব, আবার পার হবো, তো তুই এখান থেকে মাকে নিয়ে চলে যা, আমি ওপাশ দিয়ে চলে যাবো সোনারপুরে। আমার দাদা সোনারপুরে থাকে। তো চলো মাকে নিয়ে আসি।
তো সকালে একদম চলে এসেছি ওই সাড়ে ছটা, আমাকে সাড়ে পাঁচটার সময় ফোন করেছিল ও। তো সাড়ে পাঁচটার মধ্যে আমি একদম রেডি হয়ে ছটার মধ্যে ঢুকে পড়েছি আর কি। তো স্টেশনে এসে দেখি বিশাল ভিড়, একদম প্রচণ্ড ভিড়, লাইন পড়ে গেছে ওখানে। তারপরে ওখানে কিছুটা দাঁড়িয়েছিলাম। তো দাদা বলছে তাড়াতাড়ি চলে আয়। এবার আমি সিঁড়িতে উঠে পড়ছি। সিঁড়িতে ওঠার পরে ওইদিকে আর আমার ভিডিও করার আর হয়নি, ভিডিও করতে পারিনি। তো মাকে নিয়ে এবার চলে এসেছি। তো সকালবেলার ব্রেকফাস্ট আজকে চাউমিন হয়েছে, তো চাউমিন খেয়েছি। আর দুপুরবেলার রান্না হচ্ছে খাসির মাংস হবে, তারপর হচ্ছে চিকেন হবে বাচ্চা বাবার জন্য। বাবা তো খাসির মাংস খাওয়া এখন বারণ, তো সেই জন্য দই চিকেন করে দেবো বাচ্চাগুলোকে। আর বাচ্চাগুলো দুটো ওই দুটো আছে আর শ্বশুরমশাই, আর আমাদের হচ্ছে খাসির মাংস হবে। আর মা সকালবেলা এসে ওই স্নান করে চিড়ে, তারপরে দই, বাতাস বাতাসা খেতে দিয়েছি। তারপর খেতে দেওয়ার পর মাকে বললাম যে তুমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, আমি দুপুরে কাজগুলো সেরে নিই। তো দিদি কালকে আর মোটামুটি রান্না করে গেছে, তো তবুও আমাদের কিছু না কিছু টুকটাক করতেই হয়। তো মা বলছিল তোরই তুই মাংসটা কর, তো এই আর কি পাতলা করে পেঁপে আলু দিয়ে খাসির মাংসের ঝোল করব। আর চিকেনটাও তাই ওই পেঁপে আর ইয়ে দিয়ে করে দেবো, আলু দিয়ে। তো সেই জন্য সব কিছু এগুলো রেডি করে নিচ্ছি আগে। তো সেই জন্য আগে রেডি হয়ে নিচ্ছি। আর এত গরম পড়েছে, এত গরম পড়েছে, প্রচণ্ড গরম, মানে ড্রাই। বম্বে দিল্লির মতো কিন্তু কলকাতা শহরও হয়ে গেছে, এতটা ড্রাই আগে ছিল না। ঘাম হতো শরীরে, টক্সিনটা যেমন নোনা জলটা গা থেকে বেরিয়ে যেত, কিন্তু এখন সেটা বের হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সত্যি কথা যেটা, একদম ঘাম হচ্ছে না, শুধু প্রচণ্ড গরমটা।
মানে শরীরের মধ্যে লাগছে আর কি প্রচণ্ড। আর আগুনের কাছে তো যাওয়াই যাচ্ছে না, যত সকাল সকাল রান্না করে নেওয়া যায় তত ভালো। ওই ছটা থেকে আটটার মধ্যে আমি মনে করব যে রান্না করাটা গরমের সময় বেটার আর কি। এতটাই দুপুরবেলা এতটা গরম হয়। আর আমরা আমাদের মানে বিল্ডিং রুমগুলো কেমন, যাদের হচ্ছে পশ্চিম দিকের ঘর থাকে তারা তো সকাল থেকে একদম বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু রোদটা পায়, পরে কিন্তু গরমটা প্রচণ্ড দেয়। তো এটাই হচ্ছে মুশকিল বিল্ডিংয়ের। আর খোলা হাওয়া বাতাস থাকলে তো কোনো অসুবিধাই নেই। তো বাড়ির উপর বাড়ি, কলকাতা শহরের পরিস্থিতি এরকম। তবুও আমরা যেখানে থাকি চতুর্দিকে একটু ফাঁকা ফুঁকা আছে বলে একটুখানি রেহাই, তবুও প্রচণ্ড গরম লাগে। বিকেলবেলা হলে ছাদের ছাদে উঠি, মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। বাইরে যেতে ইচ্ছে করে না, ওই জামা কাপড় পরে গরমে আবার যাব আবার বের হবো, মানে একটা হ্যাসকারি লাগে। কিন্তু বের হতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। কিন্তু ওই যে পরিস্থিতি বাধ্য করে দেয়। শীতকাল যখন হয় ওরে বাবা প্রচণ্ড। আমার মা আমার মা যখনই আসে তখনই ওই গরমের সময়ই আসে, শীতকালে আসার তার সময়ই হয় না। আর ওইবারও এসেছিল ওই চিকিৎসা করার জন্য গরমকালে, এবারও এসেছে ওই গরমকালে। তো এবারের গরমটা সত্যিই একদম মানে অন্যরকম। তারপর হচ্ছে তাও আবার চেন্নাই যাবে মা। মা ওখানে নাকি আরও গরম, যে প্রচণ্ড গরম হয়, কিন্তু বৃষ্টিও হয়। তোর মানে ট্রেনে আর কি, আমি তো অত দূরের রাস্তা এখনও যাইনি, কোনো দিনও যাইনি। এইবার মা প্রথমবার যাচ্ছে দাদা চেন্নাই নিয়ে। তো বলছে যে ওখানেও গরম পাবে আর কি, প্রচণ্ড গরম পাবে, কিন্তু করার কিচ্ছু নেই, মার তো সময়ই হয় না। বাবা ওখানে একা বাড়িতে, বাবারও কষ্ট হচ্ছে একা থাকা, রান্না করা, খাওয়া এই গরমের মধ্যে। তবে মা বলছে যে আমাদের ওখানে অতটা গরম নেই। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার ওই চিকেন হয়ে গেল, খাসির মাংস হয়ে গেল। তারপরে এখানে রায়তা বানানো হচ্ছে। বৈশালীকে বলছি একটু রায়তা বানাতে, ও বা রায়তা বানিয়ে দিচ্ছে। ওই নানান রকমের ফ্রুটস আর কি, শসা, তারপর হচ্ছে ধনে পাতা, আপেল কুচি, তারপর তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, সব কিছু মিক্সড করে একটুখানি চাট মশলা, বিট নুন দিয়ে একটু রায়তা বানাচ্ছে। গরমকালে দই ছাড়া কেউ কোনো কিছুই ভাবতেই পারছে না। ওই সকালবেলা দই চিড়ে খাও, দুপুরবেলা গরম ভাত করে জল ঢেলে ভাত খেয়ে নাও, আর একটুখানি পারলে দই। আমার শ্বশুরমশাই তো কোনো কিছুই খাচ্ছে না, জাস্ট পান্তা ছাড়া, মানে গরম ভাতে জল করে পান্তা। তো ওই ডেইলি নুন, চাট মশলা, বিট নুন, একটুখানি সব কিছু ফেটিয়ে ফুটিয়ে ও কী করছে, রায়তা বানাচ্ছে দুপুরবেলা আমাদের খাওয়ার জন্য। তো এখন প্রিপারেশন সব কিছু রেডি করব, করে টোরে গায়ের মধ্যে জল ঢেলে এসে একটুখানি শান্তি করে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার তো শান্তি নেই বালাই, কারণ গরমকালে আর কোথায় আর শান্তি আর শুনতি। তো যেই যে রায়তা একদম প্রিপারেশন রেডি হয়ে গেল। তো রান্না প্রায় ওই আমার মাংস এখনও কষানি হচ্ছে, ঝোল ঢালবো, তো ঝোল ঢেলে দিচ্ছি এখন এই।
হালকা পাতলা করে এখন একদম মানে পাতলা ঝোল করে দিচ্ছি মাংস। ওই সামান্য মশলা দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, একটুখানি আদা রসুনের পেস্ট, তার সঙ্গে তো দই আছেই, দই তো থাকবেই। আর এখানে চিকেনটাও হচ্ছে কিন্তু মোটামুটি ওই ঝোল টোল ওরম করে ঢেলে দেওয়া হবে। সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছি। গরমকাল তো শাশুড়ি মা শ্বশুরমশাইও আছে তখন থেকেই, কারণ বাবা যখন ডায়ালিসিস করার আগে এসেছিলো মা, তারপরে এসে চলে গেছিলো মাঝখানে, তারপর মা এসে আবার ঘুরে আসলো ওখান থেকে হরিদ্বার, তারপরে ঋষিকেশ, ওখান তারপর ঘুরে আসার পর মা আর বাবারও শরীরটা দিন দিন অন্যরকম হয়ে যাচ্ছে, গরমে বাবাও আর পেরে উঠতে পারছে না, এত গরম লাগছে। আর বাবারও তো খাওয়া দাওয়ার রেস্ট্রিকশান, বাবারই ওষুধ দিয়েছে, বাবাও বলছে আমি আর পেরে উঠতে পারছি না। এই করে চলছে আর কি। তো বৈশালী কিছুটা কাজ করছে, আমি কিছুটা কাজ করছি, তাও আবার আজকে রবিবার ছুটির দিন। আরে তো রবিবার দিন ছুটির দিন তো কাজকর্ম থাকেই মোটামুটি, সেটা তো আর কারো বাড়িতেই কম বা কারো বাড়িতেই বা বেশি, কিন্তু রবিবারের দিন সবারই বাড়িতে মোটামুটি রান্না বাড়ি খাওয়া দাওয়া কাজকর্ম চলেই থাকে। এই হচ্ছে। তারপর ছেলে এখনও, ছেলে তো যাই হোক টিভি চালিয়ে দিয়ে বসে আছে দুই ভাই মিলে। এখন ওই সকালবেলা ওদেরকে ওরকম ওই চাউমিন দেওয়া হয়েছে আজকে, তো খাওয়া দাওয়া করে ওরাও ওখানে বসে আছে টিভি দেখছে। আর মাকে বললাম যে তুমি ঘুমাও, মা ঘুমাচ্ছে। আর আমি এপাশে দুপুরে রান্নাগুলো সেরে নিলাম, তার সঙ্গে বৈশালীও হাতে হাতে টুকটাক টুক করে দিচ্ছে, আর মাও এখানে করে দিচ্ছে। তো আমরা এরকম সবাই আর কি পরিবারে সবাই, মানে আমাদের কাজের কোনো ভাগাভাগি নেই, যে যখন যেটা পারি তখন সেটা করে নিই। কে ভাত বসিয়ে দিচ্ছি, কেউ উপর করে দিচ্ছি, কেউ হয়তো বা তরকারিটা নামিয়ে দিচ্ছি, মানে এরকম আর কি। সবাই মিলে হাতে হাত করে কাজ করে একদম তাড়াতাড়ি আমাদের ওই একটা দেড়টার মধ্যে হয়ে যায় আর কি। খাওয়াটা একটুখানি দেরি হয়, বাচ্চাগুলোকে আগে খাওয়াতে হয়, তারপরে বড়রা বসি, বাচ্চাদের তো একটু খাওয়াতে সময় লাগে। তো মা আবার কি করলো, পাট শাক এখানে আনা হয়েছে, তো মা বলছে পাট পাতার বড়া করবো। তো পাট পাতার বড়া, তো ছুটির দিন ছেলে বাড়িতে আছে, তাকে তো যাই হোক মার মন। তারপরে স্যালাড করে নিলাম, এখানে শসা, গাজর, টমেটো সব কিছু দিয়ে স্যালাড করে নিয়েছি। তারপরে এই যে এখানে ডাল, লাউয়ের ডাল, তারপরে চাটনি, স্যালাড, তারপরে যে মাংস দু রকমের এখানে আছে, তারপর রায়তা আছে, তারপরে তরমুজ নিয়ে এসেছে। তো তরমুজটাকেও কেটে কুটে ভালো করে একদম ওটাকেও ফ্রিজে রেখে দেবো। ব্যাস, গরমকালে তো রসালো ফলই আলাদা। তারপর কতগুলো পেয়ারা, কতগুলো আপেল, তার সঙ্গে হচ্ছে জামরুল সব এসেছে। তো জামরুলও রসালো ফল, তরমুজ রসালো ফল, গরমকালে মুখ খেলে একটুখানি মুখটা রস রস হয় আর কি। তরমুজ প্রায় আমাদের বাড়িতে এখন আসে, গরমকালে হলেই তরমুজ আসবেই, মানে প্রায় বলতে ওই শনিবার রবিবার করেই আনে, খাওয়া হয় আর কি। তো এই হচ্ছে ব্যাপার। আর বা মানে এখন ওই বাচ্চা দুটো চান করতে গেছে, আর এই সুযোগে আমার সব কিছু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, চান করেছে, দেখো তরমুজ খাচ্ছে কি করে, এখানে রেখেছি সেখানে এসে খাচ্ছে।
আর এই যে
বকবি না।
ওর মা ওকে স্নান করে দিয়েছে, আর এসে আমি তরমুজ কাটছি, ওখানে বসে দুই ভাই হামলা করেছে তরমুজ খেতে, তরমুজ খেতে চাই, মানে স্নান করে ফল খেতে নেই, তো এটা ভাত খা না, ও তরমুজটা মুখে দিল। তারপরে এখানে আমি কেটে কুটে সব টেবিলের উপরে একদম রেডি করে রাখলাম। তো মা বলছে তরমুজটা ফ্রিজের ভিতরে রাখতে, তো ফ্রিজের ভিতরে রাখা এই যে পাট পাতার বড়া হয়েছে, মাছের ডিমের বড়া, স্যালাড, রায়তা, চাটনি, কত খাবার। রবিবারের দিন এরকম বেশিরভাগটাই হয়, কিন্তু গরমকাল বলে এখন একটু খাবার দাবারটা কম চলছে আর কি, করার কিছু নেই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর এখানেই শেষ করলাম, সবাইকে টাটা।